Pet Hiron চ্যানেলের দর্শক বন্ধুরা, তোমাদেরকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। তোমাদেরকে এখন যেটি দেখাবো যে আমাদের বর্তমানে বাগানে আম গাছে কেমন ফুল ফুটেছে, এগুলো তোমরা দেখতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের গাছগুলো সবসময় পানি পাচ্ছে, যার ফলে এদেরকে আলাদাভাবে পানি দেওয়ার প্রয়োজন নেই। আর সার হিসেবে মুরগির বিষ্ঠাগুলো গাছের গোড়ায় গর্ত করে সেইখানে দেওয়া হয়। এর ফলে হচ্ছে যে সেগুলো থেকে অটোমেটিক সার তৈরি হবে। আর কুশি তোমরা দেখ, অনেকগুলো কুশি দেখতে পাচ্ছ। কোনো আশা বা অন্যান্য পোকামাকড় দেখি নাই। আর নিচের যে পাতাগুলো হয় এগুলো আসলে ছিঁড়ে ছিঁড়ে লালিকে দেয়া হয়। এইভাবে এভাবে পাতাগুলো ছিঁড়ে ফেলতে হয়, যেগুলো আমরা আলাদা কীটনাশক ব্যবহার করিনি, কারণ এখানে মুরগি থাকে, তাই কীটনাশক ব্যবহার করলে মুরগিগুলোর ক্ষতি হতে পারে। এজন্য যেগুলো পাতা একটু অসুস্থ মনে হয়েছে সে পাতাগুলো ছিঁড়ে ফেলেছি। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমের মুকুল ধরেছে আমাদের বেশ কয়েকটি গাছে, সবগুলোই দেখাবো। আর এদিকে গাছে ছোট একটা লেবু ধরেছে। এই গাছটিতে অনেকগুলো আমের মুকুল ধরেছে, দেখা যাক এবার কেমন আম ধরে। এদিকে লেবুর গাছে ফুল ফুটেছে। মুরগিরা মোটামুটি ভালো আছে। লালি তো বসে আরাম করতেছে রোদ্রে, অল্প অল্প রোদ, আবহাওয়া ভালো। এদিকে নারিকেলের গাছে নারিকেল ধরেছে। আর সব সময় পানি দেওয়ার ফলে গাছগুলোতে কুশি বের হয়েছে। এদিকে একটা লেবু গাছ দ্বারা হয়েছে। এটি হচ্ছে কমলার গাছ। এই কমলা, মালটা এগুলো এখনো ধরে নাই, কিন্তু আশা করা যাচ্ছে ধরবে। ধরলে হয়তো ওই যে কুশি বের হয়েছে, যেহেতু পানি পাচ্ছে। আর সার হিসেবে মুরগি লালির গোবর দেওয়া হচ্ছে। লেবু গাছ বড় হচ্ছে। আমাদের ডালিম গাছে কুশি বের হয়েছে। ডালিম গাছ দেখো কেমন বড় হয়েছে। এইদিকে কর্নারে সুপারি গাছ, আর সুপারি গাছের ওখানে মুরগিরা সবাই। এই যে আমাদের কালাম স্বামী ভালো আছে মোটামুটি। ওরা চলে এসেছে খাবার দেওয়ার জন্য। ওদেরকে খাওয়াবো আর একটু পরে। ভিডিওতে থাকো, দেখবে ওদেরকে খাওয়া দাওয়া কি খাওয়াচ্ছি। এই যে আরেকটি নতুন মুরগি নিয়ে আসা হয়েছে, এর নাম হচ্ছে লিলিপুট। লিলিপুট। পেয়ারা গাছে তোমরা দেখতে পাচ্ছ পেয়ারার কুশি বের হয়েছে। এদিকে এটাও, এই আমের গাছটাতেও দেখো সুন্দর আমের মুকুল ধরেছে। পেয়ারা গাছেও কুশি বের হয়েছে। তো আশা করা যাচ্ছে আমাদের বাগানের অবস্থা মোটামুটি ভালোই আছে। আর কলা গাছের অবস্থা হলো যে এখানে ছোট কলার গাছ যেগুলো সেগুলো মুরগি খেয়ে ফেলে, বড় হলে তখন আর অসুবিধা হয় না। এটি এই গাছটি যেমন হয়ে গেছে। আর পাতা পেরে নেই, লালি খায় এর জন্য। আর যেহেতু অনবরত পানি সরবরাহ হচ্ছে আমাদের বাসার ব্যবহৃত পানি, তারপরে আমি টিউবওয়েল চেপে কিছু পানি দিয়ে দিই, যার ফলে গাছগুলো পানি পায়, মুরগিগুলো পরিষ্কার পানি খেয়ে নেয়। আর বেশি জমানো পানি মুরগি খায় না। এবার চিন্তা করতেছি যে দুটি দুই তিনটে হাঁস হয়তো লাগাবো, এর সঙ্গে ড্রেনগুলোতে হাঁসগুলো নিয়ে ফেলবে।
আমরা গাছের সব পাতা ঝরে গেছে, এখন কয়েকদিন পরে হয়তো আবার কুশি গজাবে। আমরা গাছের গোড়ায় সার দেওয়া হয়েছে। আর এখানে যে ট্যাঙ্কি, ট্যাঙ্কিটা খোলা রাখা যায় না, কারণ এখানে মুরগি পড়ার সম্ভাবনা আছে। তারপরেও কিন্তু ট্যাঙ্কিতে তিরিশটার মতো শিং মাছ ছেড়ে দিয়েছি, ওরা ওখানেই আছে, বলা যাচ্ছে না কেমন আছে, দু একটি মারা গেছে হয়তো। এই যে আমাদের আনারসের গাছ, সেটিও দেখবো, তার আগে কলার গাছটি দেখে যাই। এই যে দেখো আমাদের গাছে দুইটি কলার ঝুঁকি নেমেছে, বলা যাচ্ছে না কেমন কলা ধরবে, তবে দুইটি, একটাতে দুইটি আর একটিতে তিনটি কলা মনে হচ্ছে একটু কম পাওয়া যেতে পারে, তবে আশা করা যায় কলা পাওয়া যাবে। আর অনেকগুলো ছোট ছোট গাছ আছে, এখানেও অনেকগুলো দেখতে পাচ্ছ। কলা গাছে সবসময় পানি সরবরাহ করতে হয়, তো যেহেতু আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে পানির সরবরাহ আছে, সুতরাং কলা গাছগুলো সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এই হচ্ছে আমাদের বাগানের পরিস্থিতি। আর এই হচ্ছে আমাদের আনারসের গাছ। আনারসের গাছটি তোমাদেরকে দেখাই। এই যে দেখো আমাদের দেশি আনারসের গাছ, অনেকদিন আগে গাড়া হয়েছিল, কিন্তু এখনো বলা যাচ্ছে না যে এটি কেমন হবে। এখানে একটি ছোট ডালিমের গাছ দেখতে পাচ্ছি। তো এর পরবর্তীতেই আমরা খাওয়া দাওয়ার পর্বে যাব। এখন কালামাশান খাবে আর কি। তো তোমরা সেই ভিডিওটি দেখার জন্য আমাদের সঙ্গেই থাকো এবং পরবর্তী ভিডিওতে আসো। ভিডিওর লেন্থ বেশি হয়ে যায়, তাই এই ভিডিওতে এদেরকে খাওয়া দাওয়া দেখাচ্ছি না। তা পেয়ারাও ধরবে আশা করা যায়। তো তোমরা দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। এখন আমরা কালামাশানদেরকে খাওয়াবো, এখন কালামাশানেরা আসবে। তো পরের ভিডিওটি দেখার জন্য আমাদের সঙ্গেই থাকো। আমি ভিডিও ইন্ড স্ক্রিনে ওদের খাওয়া দাওয়ার নতুন ভিডিওটি দিয়ে দিব। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।